টি-টুয়েন্টির অধিনায়ক najmul hossain shanto, তুমি যেই সব কথাবার্তা খো বাজান সবগুলাই ভ্রান্ত। যুক্তরাষ্ট্রের মতো নতুন একটা টিমের কাছে t-twenty ম্যাচে হারার পরে তুমি আক্ষেপ করলাই। যমুনা টেলিভিশনের মধ্যে দেখলাম, আর টিভির মধ্যে দেখলাম, চ্যানেল আইয়ের মধ্যে দেখলাম, তুমি আক্ষেপ করলাই যে আহারে আর যদি বিশটা রান আমরা করতে পারতাম, আমরার স্কোরটা শক্তিশালী হইতো, স্ট্রং হইতো, আমরা যুক্তরাষ্ট্রের সাথে t-twenty ম্যাচে জয়লাভ করতে পারতাম, জয়ের মালা গলায় দিতে পারতাম। তোমার বিশটা রানের দরকার, তুমি খেলা শেষ হওয়ার আগে, ম্যাচ শেষ হওয়ার আগে তুমি বিসিবির এই কথাখান কইতাই যে বিসিবি আমার বিশটা রানের দরকার, বিসিবি তোমার বিশটা রানের ব্যবস্থা করে দিত। বিসিবির কাছে তুমি আবেদন করতাই যে মহামান্য বিসিবি মহোদয়, অল্প রান দিয়া t-twenty ম্যাচ জয়লাভ করা সম্ভব নয়, সুতরাং আপনি আমারে বিশটা রানের ব্যবস্থা করে দিন। বিসিবি বিশটা রানের ব্যবস্থা করে দিত, তার শক্তি দিয়া, পাওয়ার দিয়া, হেটাম দিয়া। বিসিবি যদি তার শক্তি পাওয়ার হেটাম দিয়া বিশটা রানের ব্যবস্থা করতে না পারত, প্রয়োজনে বিসিবি তার বিসি বিক্রি করে দিত যুক্তরাষ্ট্রের কাছে, তারপরেও বিশটা রানের ব্যবস্থা করে দিত। কিন্তু তুমি করলা এটা কি? হ্যাঁ শান্ত বাবাজি, তুমি কি খামটা করলাই? তুমি তো বিসিবিরে এই বিষয়টা জানানোর খুবই দরকার আছিল, প্রয়োজন আছিল। বিসিবির প্রতি কি তোমার কোনো বিশ্বাস নাই, আস্থা নাই? আমার তো মনে হয় তুমি যুক্তরাষ্ট্রে ভয় পাইছো। কী কারণে ভয় পাইছো? যে যুক্তরাষ্ট্র যদিও ক্রিকেট খেলা নতুন হইয়া থাকে, কিন্তু তার কাছে তো মোটা মোটা বোম আছে, কোনো সময় রাগ করে যদি একটা বোম ফুটাই দেয় তা তো উপায় নাই। তোমার জানা উচিত আছিল যে যুক্তরাষ্ট্রের বোমের চাইতেও শক্তিশালী হইল আমরা বিসিবি। যুক্তরাষ্ট্রের এক হাজার বোমের সমান বিসিবির এখান বিসি। এই কথাখান তোমার চিন্তা করার দরকার আছিল যে যুক্তরাষ্ট্রের এক হাজার বোমের সমান বিসিবির এখান বিসি। এখন চিন্তা করো বিসিবির কতটুকু পাওয়ার আছে। সুতরাং পরবর্তী ম্যাচে যদি তোমার কোনো রানের প্রয়োজন হয়, তুমি আগে ভাগে বিসিবিরে কনফার্ম করবাই, বিসিবিরে অবগত করবাই, বিসিবি তোমার যত রান লাগে বিসিবি তোমার রানের ব্যবস্থা করে দিব, ঠিক আছে?